আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন দাঁড়িয়ে আছি মোগলহাট ধরলা নদীর তীরে। এই নদীটি লালমনিরহাট জেলা থেকে প্রায় 12 কিলোমিটার দূরে মোগলহাট সীমান্ত দিয়ে প্রবাহিত হয়েছে। এটি একটি ঐতিহ্যবাহী নদী। এই নদীটির উৎপত্তি হিমালয় পর্বতের পাদদেশে এবং এই নদীটি ভারতের পশ্চিমবঙ্গ এবং কুচবিহার রাজ্যের মধ্য দিয়ে প্রবাহিত হয়। ভারতের জলপাইগুড়িতে এই নদীটি প্রবাহিত হওয়ার সময় শিঙিমারি নাম নিয়ে প্রবাহিত হয় এবং নদীটি লালমনিরহাট জেলার পাটগ্রাম থানার মধ্য দিয়ে বাংলাদেশে প্রবেশ করেছে এবং কিছুটা আকস্মাত বাঁক নিয়ে নদীটি আবার কুড়িগ্রামের কাছে বাংলাদেশে প্রবেশ করেছে। নদীটি বাংলাদেশে প্রবেশ করার সময় ধরলা নদী নাম নিয়ে প্রবেশ করে। নদীটি বাংলাদেশি অংশে দৈর্ঘ্য ৭৫ কিলোমিটার এবং গড় গভীরতা ধরা হয়েছে ১২ ফুট এবং সর্বোচ্চ গভীরতা ধরা হয়েছে কুড়িগ্রাম অংশে ৩৯ ফুট পর্যন্ত। বর্ষা মৌসুমে নদীটি ভরা যৌবনে থাকে এবং পরবর্তীতে আবার স্বাভাবিক রূপে ফিরে যায়। বিভিন্ন উৎসব অনুষ্ঠানে এবং সরকারি ছুটির দিনে, বিশেষ করে শুক্রবার বিকেল থেকে এখানে প্রচুর পর্যটক বিভিন্ন জায়গা থেকে বেড়াতে আসেন। এখানে কিছু নৌকা এবং কিছু স্পিডবোট রয়েছে, যেখানে করে পর্যটকরা আশেপাশে নদীতে ঘুরে দেখতে পারেন। নদীটির পাশেই border guard Bangladesh BGB camp অবস্থিত। আপনার নদীটির উপর দিয়ে একটি রেল সেতু ছিল, যেটি ১৯৮৮ সালের ভয়াবহ বন্যায় ভেঙে যায় এবং তখন থেকে ভারতের সঙ্গে বাংলাদেশের পণ্য আমদানি রপ্তানি বন্ধ হয়ে যায় এবং ২০০১ সাল পর্যন্ত এদিক দিয়ে ভারতের সঙ্গে বাংলাদেশের ইমিগ্রেশন ব্যবস্থা চালু ছিল। পরবর্তীতে তা বন্ধ হয়ে যায়। প্রায় ৩ যুগ ধরে বাংলাদেশ থেকে ভারতের রেল যোগাযোগ এই দিক দিয়ে বন্ধ রয়েছে। নদীটির কুড়িগ্রাম অংশে একটি সেতু রয়েছে বর্তমানে, যেটি শেখ হাসিনা সেতু বা দ্বিতীয় ধরলা সেতু নামে পরিচিত। এই সেতুটির দৈর্ঘ্য ৯৫৫ মিটার।